আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় থেকে অনুশীলনী 9.1 ও 2 এর উপর ভিত্তি করে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই সৃজনশীল প্রশ্নটিকে আর এই প্রশ্নের সমাধান কিভাবে করা যায়। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যে সৃজনশীল প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নে এখানে বলা হয়েছে এ সমান 1 প্লাস সাইন থিটা এবং বি সমান হচ্ছে 1 মাইনাস সাইন থিটা। তাহলে এখানে এই উদ্দীপকের উপর ভিত্তি করে ক থেকে গ পর্যন্ত তিনটি প্রশ্ন করা হয়েছে। এই তিনটি প্রশ্নের সমাধান আমাদেরকে করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে এই প্রশ্নের সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। ক নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে sec into 90 degree minus theta এর সমান হচ্ছে 5/3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। চলো আমরা দেখে নিই ক নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। তাহলে এখানে আমাদেরকে ক নম্বরে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে এখানে sec into 90 degree minus theta এর সমান 5/3 আছে, আমরা এটাকে দেওয়া আছে দিয়ে লিখে নেব। তাহলে দেওয়া আছে sec into 90 degree minus theta এর সমান হচ্ছে 5/3। এখানে আমরা যে কাজটি করতে পারি, এখানে sec into 90 degree minus theta দেওয়া হয়েছে, এই sec into 90 degree minus থিটার মান আমরা লিখতে পারি cosec theta. আমরা জানি sec into 90 degree minus theta সমান cosec theta, তাই আমরা এখানে এই sec into 90 degree minus থিটার জায়গায় লিখব cosec theta এর সমান হচ্ছে 5/3। এরপরের লাইনটিতে আমরা এখানে এই cosec theta সমান লিখতে পারি 1 by sine theta, 1 by sine theta, আর এখানে আছে 5/3। এখানে যদি আমরা আর আর গুণ করি তাহলে সাইন থিটা ইন্টু 5 আর 1 দ্বারা 3কে গুণ করলে 3 একে 3। এখানে আছে এই সাইন থিটা, এই 3 যাবে উপরে আর এই 5 যাবে নিচে। 5 সাইন থিটার সাথে গুণ অবস্থায় আছে, আমরা এই 5কে যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে 3/5। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে সাইন থিটা এর মান নির্ণয় করো, আমরা এখানে সাইন থিটার মান পেলাম 3/5। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা খুব সহজেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over a by b। চলো আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমাদেরকে এখানে বাম পাশের অংশটিতে sec theta plus tan theta দেওয়া হয়েছে, এর মাধ্যমে আমরা root over a by b এটা প্রমাণ করে দেখাবো। আর এখানে আমাদেরকে উপরে উদ্দীপকে এ সমান 1 plus sine theta into b সমান 1 মাইনাস সাইন থিটা দেওয়া হয়েছে, আমরা এই দুটি মানকে দেওয়া আছে দিয়ে লিখে নেব। এরপর বাম পক্ষ দিয়ে এই sec theta plus tan theta সমান root over a by b নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে আমরা প্রথমে খ নম্বর দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে দিব, আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছে এর মান হচ্ছে 1 প্লাস সাইন থিটা, এরপরে বি এর মান দেওয়া হয়েছে 1 মাইনাস সাইন থিটা, আর আমাদের বাম পাশের অংশটি হচ্ছে sec theta plus tan theta. আমরা এখানে বাম পক্ষ দিয়ে লিখে দিব sec theta plus tan theta. তাহলে আমরা এখানে এই সমস্যাটিকে যেভাবে সমাধান করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি sec theta আছে আর এখানে tan theta আছে। আমরা জানি sec থিটার অনুপাত হচ্ছে 1 বাই cos theta, আর এখানে tan theta আছে, আমরা জানি tan থিটার অনুপাত হচ্ছে 1 বাই cot theta. আরও একটা অনুপাত আছে tan theta সমান হচ্ছে sin theta by cos theta. তাহলে আমরা এখানে sec থিটার অনুপাত পাচ্ছি 1 বাই cos theta R tan থিটার অনুপাত পাচ্ছি দুইটি। এখানে আমরা এই sec theta সমান লিখতে পারি 1 বাই cos theta. এই sec থিটার জায়গায় আমরা লিখে দিব 1 বাই cos theta plus এখানে tan theta আছে, আমরা কোন অনুপাতটিকে লিখব? আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে sec থিটার অনুপাতটি আছে এই অনুপাত হচ্ছে 1 বাই cos theta, এখানে হর হচ্ছে cos। আমরা এই tan থিটার অনুপাতের মধ্যে যেই অনুপাতে cos আছে ওই অনুপাতটিকে আমরা লিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে এই tan থিটার অনুপাত হচ্ছে sin theta by cos theta, এখানে এই tan থিটার অনুপাতের জায়গায় লিখব sin theta by cos theta. এরপরের লাইনটিতে এখানে আমরা দেখতে পাচ্ছি হর cos theta আর cos theta, দুইটি cos theta আছে, আমরা এই দুটি থেকে লসাগু নিব cos theta. এখানে আমরা যে হরটি পেলাম আর প্রথম ভগ্নাংশে যে হর আছে এই হরের সাথে হরকে ভাগ করে দিব। cos থিটার সাথে যদি cos থিটাকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 1, 1 দ্বারা উপরে 1কে গুণ করলে আমরা এখানে পাবো 1। এরপরে আছে প্লাস এই cos থিটার সাথে যদি আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর cos থিটাকে ভাগ করি তাহলে পাবো 1, 1 দ্বারা উপরে sin থিটাকে গুণ করলে sin theta. এই লাইনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি এই লাইনটিকে আর কোনো কিছু করা যায় না। আমরা আমাদের যে ডান পক্ষ আছে এই ডান পক্ষের মধ্যে দেখতে পাচ্ছি রুট ওভার আছে, এরপরে এ বাই বি। এখানে যেহেতু রুট ওভার আছে আমাদের ডান পক্ষের জন্য অবশ্যই রুট ওভার বের করতে হবে। তাই আমরা এখানে যে কাজটি করব, এই লাইনটিতে আমরা একটা রুট ওভার দিয়ে দিব, আর এই রুট ওভার দেওয়ার কারণে আমাদেরকে এখানে একটা স্কোয়ার দিতে হবে। এরপরের লাইনটিতে আমরা এখানে এই রুট ওভারকে যেমন আছে তেমন রেখে দিব, আর এই স্কোয়ারটিকে আমরা এই 1 প্লাস সাইন থিটার উপরেও দিব, আবার cos থিটার উপরেও দিব। এখানে 1 প্লাস সাইন থিটার উপরেও স্কোয়ার আছে, আবার cos থিটার উপরেও স্কোয়ার আছে। তাহলে এই 1 প্লাস সাইন থিটা এর উপরে আমরা স্কোয়ার দিব, আবার এই cos থিটার উপরেও স্কোয়ার দিব। এই স্কোয়ারটিকে আমরা লব আর হরকে ভাগ করে দিলাম। এরপরের লাইনটিতে আমরা এখানে এই রুট ওভার দিয়ে উপরে যে 1 plus sine theta whole square আছে এটাকে আমরা যেমন আছে তেমন লিখে দিব।
নিচে আছে কস স্কয়ার থিটা। আমরা জানি কস স্কয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। এখানে আমরা যদি এই ওয়ানের উপরে স্কোয়ার চিন্তা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের একটি সূত্র হয়। আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটি হচ্ছে a plus b into a minus b। তাহলে a square minus b square সমান যদি a plus b into a minus b হয়, আমরা এখানে এই নিচের one square minus sine square theta সমান লিখতে পারি one plus sine theta into one minus sine theta। আর উপরে ওয়ান প্লাস সাইন থিটা আছে দুইবার, আমরা এখানে লিখে দিব one plus sine theta into one plus sine theta। এখানে আমরা যদি এই ওয়ান প্লাস সাইন থিটার সাথে এই ওয়ান প্লাস সাইন থিটাকে বাদ দিই তাহলে এখানে পরবর্তী লাইনটিতে আমরা পাবো এই রুট ওভার, এখানে অবশিষ্ট আছে উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে আছে ওয়ান মাইনাস সাইন থিটা। এখানে আমরা পরবর্তী লাইনটিতে এই রুট ওভারটিকে দিয়ে এখানে যে ওয়ান প্লাস সাইন থিটা আছে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম ওয়ান প্লাস সাইন থিটা সমান হচ্ছে এ আর ওয়ান মাইনাস সাইন থিটা সমান হচ্ছে বি। তাহলে আমরা এখানে ওয়ান প্লাস সাইন থিটা সমান লিখতে পারি a, one minus sine theta সমান হচ্ছে বি। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে যে ডান পক্ষ বের করতে বলা হয়েছিল আমরা কিন্তু এই ডান পক্ষ root over a by b বের করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডান পক্ষটি হচ্ছে root over a by b। এখানে আমরা লিখে দিতে পারি ডান পক্ষ root over a by b। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং sec theta plus tan theta এর সমান হচ্ছে root over a by b। আমরা এখানে লিখে দিব প্রমাণিত, ডান পক্ষ আর বাম পক্ষ সমান হচ্ছে প্রমাণিত। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আর এখানে আমাদেরকে বি এর মান দেওয়া হয়েছে, বি এর মান হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। আমরা এই বি এর মানের জায়গায় এই বি এর মানটিকে বসিয়ে দিয়ে এরপর আমরা থিটা মান নির্ণয় করব। চলো আমরা দেখে নিই গ নম্বরের এই সমস্যাটিকে কীভাবে সমাধান করা যায়। আমরা প্রথমে বি এর মানটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিই। তাহলে গ নাম্বার দেওয়া আছে আমাদেরকে উদ্দীপকে বি সমান ওয়ান মাইনাস সাইন থিটা, আর আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে বি মাইনাস কস থিটা এর সমান হচ্ছে 0। এরপরে আমরা এখন বি এর মানটিকে বসিয়ে দিব। বি এর মান হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা, এই বি এর জায়গায় আমরা ওয়ান মাইনাস সাইন থিটা বসিয়ে দিব। এরপরে আছে মাইনাস কস থিটা এর সমান হচ্ছে 0। এখানে আমরা এই ওয়ানকে রেখে মাইনাস সাইন থিটা আর মাইনাস কস থিটাকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে ওয়ানকে আমরা রেখে মাইনাস সাইন থিটা আমরা পক্ষান্তর করে দিব, তাহলে হবে plus sine theta, minus cos theta পক্ষান্তর করলে আমরা এখানে পাচ্ছি প্লাস কস থিটা।
আমরা এখানে এই লাইনটিতে এই সাইন থিটা প্লাস কস থিটাকে বর্গ করে দিব, আবার ওয়ানকে বর্গ করে দিব। তাহলে আমরা এখানে যদি বর্গ করি, এই সাইন থিটা প্লাস কস থিটাকে প্রথমে লিখে দিব sine theta plus cos theta whole square সমান এই ওয়ানের উপরে স্কোয়ার দিয়ে দিব। এই লাইনটিতে আমরা উভয় পাশে বর্গ করে দিয়েছি, উভয় পক্ষকে বর্গ করে পাই। আমরা এখানে এই লাইনটিতে সাইন থিটাকে এ চিন্তা করব আর কস থিটাকে বি চিন্তা করব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি আমরা জানি, A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে A plus B whole square সমান যদি A square plus 2ab plus B square হয়, এখানে আমরা সাইন থিটাকে এ আর কস থিটাকে বি চিন্তা করে A plus B whole square সমান লিখতে পারি A square plus 2ab plus B square. এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন স্কোয়ার আছে, আবার কস স্কোয়ার আছে। আমরা এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ারকে একসাথে রাখবো। এই সাইন স্কোয়ার থিটা আর এই কস স্কোয়ার থিটাকে যদি আমরা একসাথে রাখি, এই পাশে আর থাকবে 2 sine theta into cos theta, এর সমান হচ্ছে 1। এখানে আমরা দেখতে পাচ্ছি এই sine square theta plus cos square থিটাকে আমরা একসাথে রেখেছি, আর এই sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। সূত্র অনুযায়ী sine square theta plus cos square theta সমান 1, তাই আমরা এখানে sine square theta plus cos square theta সমান লিখতে পারি 1। এরপরে প্লাস আছে 2 সাইন থিটা কস থিটা, এর সমান হচ্ছে 1। আমরা এই 1কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে থাকবে 2 sine theta cos theta 1 plus 1কে পক্ষান্তর করলে -1। এখানে আছে 2 sine theta into cos theta, 1 থেকে 1কে আমরা মাইনাস করলে এখানে পাবো 0। আমরা দেখতে পাচ্ছি এখানে 2 সাইন থিটার সাথেও 0 আছে, আবার কস থিটার সাথে 0 আছে। এখানে যদি আমরা হয় অথবা দিয়ে লিখি 2 সাইন থিটা এর সমান হচ্ছে 0, আবার কস থিটা এর সমান হচ্ছে 0। এখানে এই সাইন থিটার সাথে 2 গুণ অবস্থায় আছে, 2 যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে আমরা এখানে পাবো 0/2।
এরপরে এই সাইন থিটাকে এখানে আমরা লিখে 0 দিয়ে যদি 2কে ভাগ করি আমরা এখানে পাবো 0। আমরা জানি সাইন 0 মান হচ্ছে সাইন 0 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখে দিব সাইন থিটা এর সমান সাইন 0 মান হচ্ছে সাইন 0 ডিগ্রি। তাহলে এখানে সাইনের সাথে সাইন কাটা, আমরা এখানে পাচ্ছি থিটা সমান 0 ডিগ্রি। আর এই পাশে কস থিটা, কস 0 মান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখে দিব কস 90 ডিগ্রি। কসের সাথে এখানে কস বাদ দিলে এখানে থাকবে শুধুমাত্র থিটা সমান 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে বলতে পারি আমাদের থিটার মান হচ্ছে 0 ডিগ্রি আর 90 ডিগ্রি। এখানে আমরা নিচে লিখে দিব সুতরাং আমাদের নির্ণয় মান হচ্ছে থিটা সমান 0 ডিগ্রি, এরপরে 90 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে ওই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।